সবাই যার যার দিকে তাকায়।
রাজু ভাই, রাজু, রাজু।
আলহামদুলিল্লাহ, মানুষ আসছে। আমরা কেউ ছিলাম নাকি আগে? আমরাও কিন্তু পৃথিবীতে একসময় কেউ ছিলাম না, পরে আমরা সকলেই একের পর এক সিরিয়াল মোতাবেক আসছি। মোতাবেক যাওয়ার কোনো সিরিয়াল নেই। যার যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবে, ঠিক সে তখন আল্লাহ পাক রব্বুল থাকার জায়গা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে পৃথিবীতে মানুষকে পাঠাইছে এই কারণেই, যাতে করে মানুষজন পৃথিবীতে যে আমার জন্য কে কতটুকু উত্তম আমল করতে পারে এটা আমি পরীক্ষা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তাবারাকাল্লাযী, এখানে কিন্তু আকসারু আমালা বলে নাই, উত্তম আমল করার মানে উত্তম আমলের কথা বলছে। আকসারু বললে বলা হয়তো বেশি আমল। এই জন্য করলে আমাকে আপনাকে যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইছে সেই উদ্দেশ্যটা হাসিল হবে, জানাজা নামাজের জন্য দাঁড়াবে। আমরা কেউ থাকতে পারবো না, এরকম একটা সময় আমাদের সকলেরই উপনীত হতে হবে যে সকলেরই আমাদের কি বিনা পয়সা বিনা পরিশ্রমে কাউকে স্যালারি দেয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়ে দান করেছেন, এত সুন্দর নিয়ামতের মাঝে আমাদেরকে কি রাখছেন। তো এই সমস্ত এর থেকে অপারগতা, এর থেকে খারাপ আমাদের জন্য আর কিছুই হতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তো খাইতে পারি না, কে খাওয়ায়? আল্লাহ পাক রব্বুল আলামিনই খাওয়ায়। তো এরপরেও আমরা যদি শুধুমাত্র কেবল জন্য আমরা এই মুর্দার যখনই আসে তখনই মনটা নরম হয়। তো এই নরম মনে আমরা ওয়াদাবদ্ধ হই আজকে যে আমরা যতদিন জীবিত থাকবো ততদিন পর্যন্ত আমরা যেন এক ওয়াক্ত নামাজ নিজে ইচ্ছে থাকবে না, এত বড় কঠিন। তো আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে এক ওয়াক্ত নামাজ যদি কেউ কামায়।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
করতে দিয়েছেন কিনা সেটাই জিজ্ঞেস করছি। আছে লোকজন আছে।
আশহাদু আল্লা ইলাহা।